দেখো, তোমাদের ক্লাস 9-এর বাস্তব সংখ্যার প্রথম সেদিন ক্লাসের মধ্যে বাস্তব সংখ্যা মানে নাম্বার সিস্টেমটা পড়েছিলাম। তো ওইখানে লাস্ট একটা পার্ট করেছিলাম যে বাস্তব সংখ্যা, তারপর কি আসে মূলত অমূলত, তারপর পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা, সমগ্র সংখ্যা আর হলো স্বাভাবিক সংখ্যা, এগুলো ছিল। তো এই সিকোয়েন্সটা মনে রাখলে তোমরা এই অধ্যায়ের যে সত্য মিথ্যাগুলি আসে ওগুলো তোমরা আনসার করতে পারবে। মানে কোনো সত্য মিথ্যা আলাদাভাবে মুখস্থ করা দরকার নেই, জাস্ট এই ফরম্যাটটা তোমরা মনে রাখবে তাহলেই হবে। ফার্স্ট কি বাস্তব সংখ্যা, সেকেন্ড কি মূলত অমূলত, নেক্সট পূর্ণ বা অখণ্ড সংখ্যা, তারপর হলো সমগ্র সংখ্যা, তারপর হলো স্বাভাবিক সংখ্যা।
পূর্ণ সংখ্যা, অখণ্ড, সমগ্র সংখ্যা, তারপর স্বাভাবিক সংখ্যা।
ভালো করে মনোযোগ দিয়ে করবে, দেখবে ক্লাসের মধ্যে এগুলি মুখস্থ হয়ে যাবে। নেক্সট দেখো, ফার্স্ট কোশ্চেন দিয়েছে প্রত্যেকটি সমগ্র সংখ্যা একটি স্বাভাবিক সংখ্যা, বলেছে সত্য না মিথ্যা। সত্য মিথ্যা আসবে একটা, ঠিক আছে? তাহলে দুটো ট্রিক্স আছে শেখার। একটা হলো আমি লিখে দিলাম, তোমরা মুখস্থ করে নেবে, কিন্তু মুখস্থ করলে কি হবে, পরীক্ষা হলে ভুলে যেতে পারো। তাই এই ট্রিক্সটা মনে রাখবে, তাহলে এগুলি আর কখনো ভুল হবে না আর তোমরা ভুলবে না। নিয়মটা হলো দিয়েছিলাম যে উপর থেকে নিচের দিকে নামলে সেটা হয় ট্রু, উপর থেকে নিচের দিকে নামলে হয় সত্য, আর সত্য না মিথ্যা?
ফলস, মিথ্যা,
মিথ্যা। করা হয়নি এগুলি। তাহলে উপর থেকে নিচের দিকে নামলে কি হয় বলো?
মিথ্যা,
মিথ্যা। আর যদি নিচ থেকে উপর দিকে উঠি তাহলে হবে কি সত্য।
সত্য,
মনে থাকবে এই সিকোয়েন্সে যদি আমরা উপর থেকে নিচের দিকে নামি তাহলে হয় মিথ্যা, আর নিচ থেকে উপর দিকে উঠলে হয় সত্য। এখন ফার্স্ট কোশ্চেন মিলিয়ে দেখো, বলেছে প্রত্যেকটি সমগ্র সংখ্যা। ফার্স্ট কি বলেছে?
প্রত্যেকটি
সমগ্র সংখ্যা, ঠিক আছে? কোথায় আছে? এই যে এখানে। কি বলেছে? স্বাভাবিক সংখ্যা। তাহলে ফার্স্ট কি বলেছিল? সমগ্র সংখ্যা, এখানে নিলাম। নেক্সট কি বলেছে? স্বাভাবিক সংখ্যা। তাহলে এখান থেকে উপরে উঠতে হয় না নামতে হয়? নামতে হয়। নামলে কি হয়?
মিথ্যা,
মিথ্যা। তাহলে এই স্টেটমেন্টটা কি আছে? ভুল দেওয়া আছে, মিথ্যা হবে। লিখো মিথ্যা। বুঝতে পারলে? হ্যাঁ। নেক্সট, প্রতিটি অখণ্ড সংখ্যা, কোথায় আছে অখণ্ড সংখ্যা? এই যে এখানে। কি বলেছে? মূলদ সংখ্যা। অখণ্ড সংখ্যা এখানে, আর মূলত কোথায়? উপরে। তাহলে উপরে দিয়ে উঠতে হচ্ছে, উপর দিয়ে উঠলে কি হয়?
সত্য,
সত্য। তাহলে এটা হয়ে যাবে সত্য। তারপরটা বলো তো কি হবে তোমরা? প্রতিটি মূলদ সংখ্যা একটি অখণ্ড সংখ্যা, মিলে দেখো
মিথ্যা,
কি হবে?
মিথ্যা।
কারণ কি মূলদ হলো উপরে আর অখণ্ড হলো নিচে, নিচে দিয়ে নামতে হচ্ছে, তাহলে হবে মিথ্যা।
নিচে দিকে।
লিখে নাও এগুলি সবগুলো, এটা হবে মিথ্যা। নেক্সট, স্বাভাবিক সংখ্যা এখানে সমগ্র উপরে উঠতে হবে, তাহলে সত্য।
সত্য।
তারপর অখণ্ড সংখ্যা বলেছে সমগ্র, অখণ্ড হলো এখানে, সমগ্র
মিথ্যা।
মিথ্যা।
হলো নিচে, তাহলে হবে মিথ্যা। নেক্সট, মূলদ সংখ্যা হবে সমগ্র সংখ্যা, মূলদ কোথায়? এখানে, আর সমগ্র কোথায়?
মিথ্যা।
নিচে, উপর থেকে নিচে দিকে নামতে হচ্ছে, কি হবে এটা?
মিথ্যা।
মিথ্যা। প্রতিটি অমূলদ সংখ্যা হলো বাস্তব সংখ্যা। কোথায় আছে অমূলদ? এই যে এখানে। বাস্তব কোথায়? উপরে। সত্য না মিথ্যা?
সত্য।
সত্য। দেখো এগুলো কি আলাদা করে মুখস্থ করা দরকার আছে? পারবে সবাই? প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা অঙ্কের একটা সুন্দর নিয়ম থাকে, ট্রিক্স থাকে, ওই ট্রিক্সটা ধরতে পারলে অঙ্কগুলো ইজি হয়ে যায়, বুঝতে পারলে? নেক্সট, যদি কোশ্চেন দেয় একটা, প্রতিটি, দেখো প্রতিটি বাস্তব সংখ্যা হলো অমূলদ সংখ্যা। প্রতিটি বাস্তব সংখ্যা হলো অমূলদ সংখ্যা। বলতো সত্য না মিথ্যা? এটা মিথ্যা, কারণ বাস্তব সংখ্যা হয়েছে উপরে, অমূলদ হয়েছে নিচে, নিচে নামতে হচ্ছে, তাহলে হবে মিথ্যা।
মিথ্যা।
তাহলে আশা করি পারবে এগুলি। এইভাবে যে কোনো কোশ্চেন ঘুরে ফিরে দেখ না কেন, তোমরা শুধু এই সিকোয়েন্সটা মনে রাখবে, বাস্তব সংখ্যা, তারপর হলো মূলদ অমূলদ, তারপর পূর্ণ বা অখণ্ড, তারপর হলো সমগ্র, তারপর হলো স্বাভাবিক।
মূলত সমগ্র। স্বাভাবিক।
শেষ। উপর থেকে নিচে নামলে মিথ্যা, আর নিচ থেকে উপরে উঠলে সত্য।
সত্য।